Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে বেশ ভালো আছি। এখন বাজে 9:45 আর আমি বেরিয়ে পড়েছি। আজকে যেহেতু সানডে, আমার পড়তে যাওয়া আছে, তোমরা সকলেই জানো। আর যখন বেরিয়েছিলাম অল্প অল্প বৃষ্টি পড়ছিল, আর এখন দেখো পুরো একদম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। তাই একটা দোকানে দাঁড়িয়েছিলাম, তো তখন ভাবলাম যে খিদে পেয়েছে, একটু কিছু কিছু নিয়ে নিই। তো দুটো কেক নিয়ে নিলাম, ভাবলাম ট্রেনে বসে খেতে পারবো, তো সেই জন্য নিয়ে নিলাম। নিয়ে বেরিয়ে পড়লাম, কারণ বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। এদিকে ট্রেন মিস হয়ে গেলে শিয়ালদায় যেতে, সেখান থেকে কলেজ স্ট্রিট যেতে অনেক টাইম লেগে যাবে। তাই এইভাবেই ভিজতে ভিজতে বেরিয়ে পড়লাম। আর দেখো এতটাই বৃষ্টি হচ্ছিল, চারিদিকটা প্রায় অন্ধকার করেছিল। আর এই জায়গাটা না খুব মায়াবী লাগে, চারিদিকে বৃষ্টি হলেও এখানটা খুবই কম বৃষ্টি। আর এই সেতুটা পার হতে তো আমার ভীষণ ভালো লাগে, মনে হয় কেমন একটা যেন নস্টালজিক ফিল হয়। যাই হোক, এখান দিয়ে পার হয়ে নিলাম, নিয়ে ভাবলাম যে এখান দিয়ে অটো ধরবো, নাহলে অনেকটা লেট হয়ে যাচ্ছে, এরপরে গেলে আর ট্রেন পাবো না, আর পড়তে যাওয়াও বৃথা। তারপরে তো ট্রেনে উঠে পড়েছিলাম, উঠে একটা বসার সিট পেয়েছিলাম সেই বালিগঞ্জে গিয়ে। তো তখন একটু ভরসা করে কেকটা ব্যাগ থেকে বের করলাম। আর এই দেখো এখন বালিগঞ্জ ছেড়ে দিচ্ছে, আর চারিদিকে বৃষ্টিটা একটু থেমেছে। আর আমিও খেয়ে নিলাম কেকটা, খেয়ে পড়তে চলে গেছিলাম। তারপরে তো পড়া থেকে বেরিয়ে ভাবলাম কি যে একটুখানি জাম নেব, কারণ জামের সিজনটা প্রায় শেষের দিকে। আর জাম মাখা করেছিলাম একদিন, বর খুব খেতে পছন্দ করেছিল। আর জাম হয়তো আর 2-4 দিনের মধ্যে থেকে আর পাওয়া যাবে না, তাই জাম নিয়ে নিলাম। আর এদিকে জাম নিয়ে একটা দোকানে ঢুকেছিলাম। বরের বেশ কিছুদিন ধরে ট্র্যাক স্যুটগুলোর অবস্থা খুব খারাপ হয়ে গেছে, তাই ভাবলাম কিছু নিয়ে নিই। তো কী কেনাকাটি করেছি বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে দেখো এখানে শিয়ালদায় আমি দেখলাম এই জুতোগুলো 120 টাকা করে বিক্রি হচ্ছে, আর এখন যেটা পরছি সেটার দাম 100 টাকা। আর এই বৃষ্টির সময় না মানে প্রচণ্ড কাদা ছিটকে ছিটকে জামা কাপড়ে ওঠে, তাই ভাবলাম যে এই জুতোগুলো বেশ উঠেছে, সবাই ইউজ করছে দেখছি, তাহলে নিয়েই নিই, সেই কারণেই বলতে পারো। তো কোনটা নিয়েছি সেটা তো তোমাদের সাথে বাড়ি গিয়েই শেয়ার করব, তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। আর এদিকে দেখো কেনাকাটা করে যখন পার হচ্ছিলাম, এই হলুদ ট্যাক্সির দেখা মিলল, যেটা এই কলকাতা ছাড়া আর দেখা যায় না। আর এটা কোথায় তোমরা আশা করি বুঝতে পারছো, কমেন্ট করে জানিও। তারপরে তো বাড়ি চলে আসলাম। আজকে যেহেতু বর বাড়িতে নেই, আমাকে সারা রাস্তাটা হেঁটে হেঁটে আসতে হয়েছে। এখন বাজে ওই 5:30। ভাবো 2টো 2:30টার সময় ছুটি হয়েছে, আর বাড়ি ফিরতে ফিরতে আমার 5টা 5:30 বেজে গেছে। আর বাড়িতে এসে তো প্রচণ্ড মানে গরম লাগছে, কি বলবো। যাই হোক, দু ব্যাগ শপিং করেছি, চলো এক এক করে তোমাদেরকে দেখাবো। আর মনটা ভীষণ খুশি খুশি লাগছে শপিং করে, জানো।
জাস্ট ঘেমে চান হয়ে গেছি পুরো। চলো তোমাদেরকে দেখাই যে কি কি আছে, তাহলে হচ্ছে পরে কখন দেখাবো সময় হবে। অলরেডি 5টা বাজে, তোমাদেরকে যদি এখন না দেখাই আমি কখন দেখাবো জানি না। তো ঝটপট দেখে নাও কি কি এনেছি। ফার্স্টে এর মধ্যে আছে আমার আজকের লাঞ্চ। কি আছে তোমাদের সাথে একটু পরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করার সময় শেয়ার করছি, ঠিক আছে? ওটা নিচে রাখি, এবার এক এক করে দেখাই। এই দেখো, এই দুটো প্যান্ট নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার পুচকে স্টুডেন্টের জন্য। এই যে ছোট্ট পুচকে পুচকে দুটো প্যান্ট, আমার খুব ভালো লেগেছে দেখে, তাই ওর জন্য নিয়ে এসেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কিন্তু কালারগুলো দেখো, এই যে। চলো এটা দেখা কমপ্লিট, নেক্সট কি আছে দেখাই। এই যে দেখো, একটা নিয়েছি ব্লু কালারের, আর একটা নিয়েছি ব্ল্যাক কালারের। বরের জন্য ট্র্যাক স্যুট নিয়েছি। এই যে দুটো ট্র্যাক স্যুট নিয়েছি বরের জন্য। ওর সব ট্র্যাক স্যুটগুলো নয় ছোট হয়ে গেছে, নাহলে ছিঁড়ে গেছে, যা তা অবস্থা, তাই এই যে নিয়ে নিলাম। আর এটার মধ্যে আছে একটা খুলে দেখাচ্ছি, আর একটা খুলবো না। এই যে একটা পুরো প্যাক করা। এই যে হাফ প্যান্টগুলো নিয়েছি, এই দুটো নিয়েছি। এটা এই দেখো, একটা ব্ল্যাক কালারের নিয়েছি, এটাও ব্লু কালারের নিয়েছি। এটা হচ্ছে আমার দাদার জন্য নিয়েছি। ও এই প্যান্টগুলো পরে, কিন্তু ওর প্রচণ্ড হারে ছিঁড়ে যায়, এত পরে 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 ছিঁড়ে ফেলে, তো তাই জন্য নিয়েছি এই দুটো প্যান্ট। এবার এইটার মধ্যে কি আছে দেখাই চলো। এই যে, এই দেখো নিয়েছি কিউট কিউট জুতো বর্ষায় পরার জন্য। আমি যেটা পরি তার অবস্থা খুবই খারাপ, তাই এই দুটো না এক জোড়া কিউট কিউট জুতো। বাবা কি বাজে গন্ধ।
দেখাই দেখাই দেখাই, দাঁড়াও। এই যে নিয়েছি পেয়ারা, পেয়ারা নিয়েছি 6টা 20 টাকায়, ট্রেন থেকে নিয়েছি, এটা তোমাদেরকে দেখানো হয়নি। এই যে, আর তার সাথে আছে জাম, জাম নিয়েছি। তো এই হলো আজকে আমার শপিং। এবার চলো আমি ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে যখন খাওয়া দাওয়া করব আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তার আগে দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, জামগুলো না এই এতটা দূর জার্নি করে এসেছি একটু যেন থেতো থেতো হয়ে গেছে, তাই জাম আর পেয়ারাগুলো বের করে রেখে তারপরে গেছিলাম স্নান করতে। স্নান সেরে এসে একদম ফ্রেশ হয়ে নিয়ে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আর চাউমিনটা এবার ঢেলে নিয়েছি প্লেটে। আর এটা তো মানে কি বলবো, চাউমিন খেতে আমি প্রচণ্ড ভালোবাসি, মোমো খেতেও খুব ভালোবাসি। মানে সবার প্রথমে লিস্ট করলে মোমো থাকবে, তারপরে চাউমিন থাকবে। বিরিয়ানি আমার অতটা পছন্দ না, তোমরা জানোই। আর এই দেখো বাড়িতে একটু ছোলা সিদ্ধ ছিল, তো এর সাথে আমি দিয়ে নিচ্ছি। এটা কেন দিলাম আমি তোমাদেরকে পরে বলছি, তার আগে চলো একটু খাওয়া দাওয়া করি ফার্স্টে। মানে যতক্ষণ না 1-2 চামচ মতো গালে দিচ্ছি, মানে কি বলবো আত্মাটা ছটফট করছে আমার। তো এই দেখো নিয়ে বসে পড়েছি। আর চাউমিন খেতে তো ভালোই লাগে, তার উপরে আজকে সানডে, বর তো বাড়িতে নেই, রান্নাবান্নার ঝামেলা নেই, তাই আমার মতো করে আমি নিশ্চিন্তে খাওয়া দাওয়া করছি। আর এই চাউমিনটা খেয়েই আজকে সারাদিনটা কাটাবো। আর হ্যাঁ বলি ছোলা কেন দিলাম, মা যখন ছোটোবেলায় চাউমিন বানাতো অনেক সবজি দিত, মানে চাউমিন কম, ওর মধ্যে সবজি বেশি, আর ছোলা সিদ্ধ দিত, যেটা আমার চাউমিনের সাথে খেতে বেশ ভালো লাগতো। সেই কারণে বলতে পারো আমি চাউমিন করলে মাঝে মাঝে ওর মধ্যে ছোলা সিদ্ধটা দিই, ওটা দেওয়াটা আমার মনে হয় হেলদি একটা ব্যাপার, আর আমার খেতেও ভালো লাগে, সেই কারণে দিয়েছি। আর এই দেখো, আর আমি তো মানে কি বলবো, এটা খেতে খেতে আমার মানে কথা বলতেই ইচ্ছা করছে না, একদম শুধুই মনে হচ্ছে খাই। আর এখন যখন ভয়েস ওভার দিচ্ছি আমার জিভে জল চলে এসছে, মনে হচ্ছে যে এখন যদি একটু এক প্লেট চাউমিন পেতাম তাহলে মনটা শান্তি পেত। যাই হোক, এটা খেতে খেতেই আমি সানডে স্পেশাল একটা নাটক দেখতে বসে গেছিলাম। হ্যাঁ, আমার বাংলাদেশের নাটকগুলো দেখতে ভালো লাগে। আর হ্যাঁ, তাও যদি হয় ইয়াশ আর তটিনীর একটা নাটক আমি দেখছিলাম, যেটা আমার খুব খুব ভালো লাগছিল দেখতে। আর তারপরে তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বেশ কিছুক্ষণ নাটকটা দেখার পরে আবার আমি বসে পড়েছিলাম একটু পেয়ারা আর একটু জাম নিয়ে। পেয়ারাটা একটু হালকা নুন দিয়ে দিয়েছিলাম। আর এখন শুয়ে শুয়ে পেয়ারা মাখা আর জাম খাচ্ছি। জামটা এতটাই সুন্দর পাকা ছিল, দেখো এরম গালে দেওয়ার সাথে সাথে দানাটা কিন্তু বেরিয়ে এসছে, মানে একদম কষ ছিল না, একদম পাকা ছিল। আর জামের সিজন এবার শেষ হয়ে যাচ্ছে, এবার আবার আঁশফল খাবো। তাই আর আজকে আঁশফলটা কিনিনি, কারণ নতুন নতুন আঁশফল উঠছে তো দামও অনেক বেশি, কদিন পরে আঁশফল কিনবো। আর পেয়ারা তো নুন দিয়ে মাখলে যা লাগে,
দারুণ লাগে। ট্রেন থেকে কিনেছি, তোমাদেরকে বললাম। প্রথমে তো বলছিল যে 20 টাকায় 5টা দেবে, তারপরে দেখলাম 6টা দিয়েছে।
তো দেখো এখন তো আমি ঘুম থেকে উঠে পড়েছি, একটুখানি ঘুমিয়ে গেছিলাম, তারপরে বরকে ফোন করলাম, ও বললো আসছে। তো রান্নাবান্না তো করতে হবে, দেখলে তো কোনো রান্নাবান্না হয়নি আজকে। তো ভাবছি একটু তরুল আছে, তরুল পোড়াবো, আর একটা আলু সিদ্ধ দেবো, ডিম ভাজবো, আর তার সাথে একটু ফল কেটে নেব। আমটামগুলো শুকিয়ে যাচ্ছে, তো চলো রেডি করি, তো কতদূর কী করা যায় তোমাদেরকে তো দেখাবোই। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
এখন ওই ধরো 10টা মতো বাজে, 9:30 কি 10টাই বাজে। তো বর বলল আজকে আর ও ভাত খাবে না। ভাগ্যিস আমি কোনো রান্নাবান্না তখনও চাপাইনি, ও চলে এসেছিলো। তো বলছে খাবে না, ও খেয়ে এসেছে। বলল যে তুমি জাম এনেছো, একটু জাম মাখা করে দাও। তাই ওই জামটা মেখে দিয়েছিলাম, আর আম দুটো ছিল ঘরে, আমটা কেটে দিয়েছিলাম। এটা দিয়ে ওর ডিনার সারলো, আমিও ওর সাথে সাথে এই দুটো দিয়েই ডিনার কমপ্লিট করেছি। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে কমেন্ট করে দিও, আর অনেক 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 আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। আর আজকের মতো টাটা।